আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাত। আশা করি সকলে ভালো আছেন। এখন আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানাতে চলেছি, সেটি হলো কেউ যদি ছাগল আকিকা করে সেই আকিকার ছাগলের বয়স কত হতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, অনেকে জানে না। তো আপনি যদি আকিকা করতে চান, এই আকিকাটা করা, করা কিন্তু মুস্তাহাব। ইমাম হুসাইন এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনেরই আকিকা কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। যখন কোনো বাচ্চা বা সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয় তখন তার ডান কানে আজান, বাম কানে ইকামত কিন্তু দিতে হয়। পরবর্তীতে সাত দিনের দিন তার মাথার চুল চেঁচে একটা সুন্দর নাম রাখতে হয়, এমনকি আকিকাও করতে হয়। অর্থাৎ সাত দিনের দিন আকিকা করতে হয়, না হলে চোদ্দ দিনের দিন, না হলে আপনার সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী আপনি যে কোনো দিন আপনি কিন্তু আকিকা করতে পারেন। অর্থাৎ মেয়ে সন্তানের জন্য একটা বকরি বা একটা ছাগল, আর ছেলে সন্তানের জন্য দুইটা বকরি বা দুইটা ছাগল কিন্তু আকিকা করতে হয়। এটাই কিন্তু সুন্নাহ তরিকা। তো কেউ যদি আকিকা করতে চায়, সেই আকিকার ছাগলের বয়স কত হতে হবে? তো হাদিস এবং কোরআনের দিকে যদি আপনি লক্ষ্য করেন, আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফতোয়ার কিতাবে, মাসআলার কিতাবে এই কথাটি বলা আছে যে কেউ যদি কোনো বকরি বা ছাগল যদি আকিকা করতে চায় তাহলে সেই মাসআলাটা কিন্তু কোরবানির পশুর মতোই হবে। অর্থাৎ আকিকার পশুর বয়স কমপক্ষে এক বছর হতে হবে। অর্থাৎ আপনি যদি ছাগল আকিকা করেন তাহলে সেই ছাগল বা বকরির বয়স কমপক্ষে এক বছর হতে হবে, ছয় মাসের নিচে কিন্তু আসা যাবে না। অর্থাৎ কোনো পশু যদি আপনি এমন হয় যে এক বছর হয় নাই, দুই মাস এক মাস কম বেশি আছে, তাহলে সেই পশু দ্বারা কিন্তু আকিকা করা জায়েজ হবে, বৈধ হবে, কোনো সমস্যা কিন্তু নেই। শর্ত হলো এক বছরের ছাগল হতে হবে, বকরি হতে হবে, আর ছয় মাসের নিচেই কিন্তু আসা যাবে না। যদি এক বছর নাও হয় কোনো ছাগলের বা বকরির, সেই পশু যদি, সেই ছাগল যদি দেখতে একটু উষ্টপুষ্ট হয়, দেখতে একটু মোটা সোটা হয়, তরু তাজা হয়, তাজা দেখা যায়, এক বছরের ছাগলের মতো দেখা যায়, তাহলে কিন্তু সেই ছাগল দ্বারা, সেই বকরি দ্বারা আকিকা করা জায়েজ আছে। সংক্ষেপে আপনার বুঝতে পারলেন যে কেউ যদি আকিকা করতে চায় ছাগল দ্বারা, বকরি দ্বারা, তাহলে সেই ছাগলের, সেই বকরির বয়স কমপক্ষে এক বছর হতে হবে, ছয় মাসের নিচে আসা যাবে না। ছয় মাসের নিচের ছাগল বা বকরি কিন্তু একেবারেই ছোট হয়, এই জন্য ছয় মাসের উপরে হতে হবে, এক বছরের ভিতরে হতে হবে, কোনো সমস্যা নাই। এক বছরের উপরে গাভী ছাগলও বা গাভী বকরিও কিন্তু আকিকা করা যায়, কোনো সমস্যা কিন্তু নেই। তো এই জন্য লক্ষ্য রাখবেন, যদি এক বছর সর্বনিম্ন এক বছর যদি বকরির বয়স হয়ে যায়, সেই বকরি বা ছাগল দ্বারা আকিকা করা যায়। আর যদি এক বছর না হয়, তার নিচেই হয়, সেই ছাগলটি, সেই বকরিটি দেখতে যদি একটু মোটা সোটা মনে হয়, উষ্টপুষ্ট হয়, তাহলে সেই পশু দ্বারা, সেই ছাগল দ্বারা, সেই বকরি দ্বারা আকিকা করা যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে আকিকা করতে হলে ছাগলের বয়স কত হতে হবে। আপনারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আরও কিছু জানার থাকলে কমেন্ট করে জানতে পারেন। অবশ্যই সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।